মাশাআল্লাহ, প্রচণ্ড টাকায় ডাকাডাকিতে ব্যস্ত একটা পেয়ার। ভালো, এই যে ব্লু বার্লেস যে বেবিটা দেখতেছেন, এই বেবিটা সহ কোনো সম্মানিত দর্শক যদি এই 3 পিস একসাথে নেন, একদম ভিডিওতে আজকে ধামাকা অফার, মাত্র 1000 টাকায় আপনারা এই 3 পিস কবুতর নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, ফ্যামিলি প্যাকেজ দেখতেই পারতেছেন, চমৎকার আকাশি কালারের এক জোড়া গররা কবুতর বা গোল্লা কবুতর যাই বলেন আপনারা, দুইটা বাচ্চা সহ আছে। চমৎকার বাচ্চা দুটারে খাওয়া এখনো, আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আবার একটা ফ্যামিলি প্যাকেজ দেখতে পারতেছি, ব্ল্যাক লেস শার্টিন। দেখেন বাম পাশেটা হচ্ছে একটা বেবি, ওদের একটা বাচ্চা আছে, এই হচ্ছে বাবা মা। পুরো ফ্যামিলি প্যাকেজটা আপনারা নিতে পারবেন একদম হাতের নাগালে দাম। আর দুই জোড়া যদি একসাথে কোনো সম্মানিত দর্শক নেন, সেক্ষেত্রে মাত্র 3000 টাকা আপনারা নিতে পারবেন, 1500 টাকা পার জোড়া থাকবে। যদি আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আরও একটা নতুন প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকে প্রতিবেদনে আপনারা বেশ কিছু কবুতর দেখতে পারবেন, নতুন পুরাতন মিলানো থাকবে। আর সম্মানিত দর্শকদের কাছে অনুরোধ থাকবো যে কবুতরগুলো আপনারা পছন্দ করেন, স্ক্রিনশট পাঠান, রাইখা দিতে বলেন, বা 500 টাকা অ্যাডভান্স দেওয়া 3 দিন 4 দিন 5 দিন 7 দিন পরে আবার সিদ্ধান্ত চেঞ্জ করেন, এক জোড়া নেবেন দুই জোড়া নেবেন। তো আমি বলবো যে এই কাজগুলো করবেন না দয়া করে, কারণ এই কাজগুলো করলে হয় কি, যেমন আমার আগের গত ভিডিওতে বেশ কয়েকজন ভাই বন্ধুরা আমার ফোন দিছে বেশ কিছু কবুতরের জন্য। এক ভদ্রলোক 500 টাকা অ্যাডভান্স করে রাখছে, অ্যাডভান্স যাতে নিছি তারে তো অবশ্যই কবুতর দিতে হবে, অন্য কেউ চাইলে তো দেওয়া যাবে না। তো পরবর্তীতে দেখা যাচ্ছে যে উনি ওনার নানান সমস্যার কথা বলতেছেন, বইলা কবুতরগুলো ক্যান্সেল করতেছেন, 500 টাকা অ্যাডভান্স দিয়ে সব বুকিং করে রাখা পরে সব ক্যান্সেল করতেছে নিজের ব্যক্তিগত সমস্যার কথাগুলো বইলা। এদিকে যে অন্য আরও 2 4 5 জনে আমাকে ফোন দিল, তাদেরকেও কিন্তু আমি দিতে পারলাম না। সব মিলিয়ে দেখা যাচ্ছে আলটিমেটলি লসটা আমারই হচ্ছে, কারণ কবুতরগুলো আমার কাছে থাকতেছে, সেকেন্ড টাইম আবার ভিডিও দেওয়া লাগতেছে, মানে সব কিছু মিলে। এবং 2 4 5 জন যে ফোন দিল তাদের কাছেও ফল্ট হইলাম যে কবুতরগুলা পরবর্তীতে তারা আবার ভিডিওতে দেখতেছে যে এক কবুতরগুলা চাইলাম আগের ভিডিওতে দিল না, এখন আবার দিচ্ছে ভিডিওতে। তা আসলে এইগুলা নিয়ে আমাদের একটা হ্যাসেল হয়ে যায়, সমস্যা হয়ে যায়। তো এগুলা মোটামুটি শুধু আমার চ্যানেলে আমার ভিডিওতে যে করতেছি বা হইতেছে এরকম না, মোটামুটি আমি যাদের ভিডিও করি সবারই একই সমস্যাগুলো হয়, আমরা সবাই এই একই কথাগুলা প্রতিবারই ভিডিওতে বলে থাকি। তা দয়া করে এই কাজগুলা করবেন না। তো যাই হোক, অনেক কথা বললাম দর্শক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ঠিকানা হচ্ছে সাভার আশুলিয়া বাইপাইল থানার, আশুলিয়া থানার পাশে আমার বাসা। কেউ যদি আসতে চান সরাসরি আইসা দেখে শুনে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন, আর পুরো ভিডিওতে আমার আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আবার বলতেছি দর্শক, ডেলিভারি খরচগুলো দিয়ে কবুতরগুলো নিজ দায়িত্বে সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক, ফ্যামিলি প্যাকেজ দেখতেই পারতেছেন, চমৎকার আকাশি কালারের এক জোড়া গররা কবুতর বা গোল্লা কবুতর যাই বলেন আপনারা, দুইটা বাচ্চা সহ আছে। চমৎকার বাচ্চা দুটারে খাওয়া এখনো, আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন দুইটা বাচ্চা মাশাআল্লাহ খুবই হেলদি, চমৎকার দুইটা বেবি সহ আছে। কোনো সম্মানিত দর্শক চাইলে চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দামও থাকবে একদম হাতের নাগালে আপনাদের, দয়া করে কেউ দামাদামি করবেন না। ডেলিভারি চার্জগুলো দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। বারবার একই কথা বলি, একদম থাকবে মাত্র 2500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ফুললি একটা ফ্যামিলি প্যাকেজ, অসাধারণ দেখতে পারতেছেন, জোড়ায় জোড়ায় দাঁড়ায় আছে, বাচ্চা দুইটা হাতের ডান পাশে, বাবা মা হাতের বাম পাশে। একদম মাত্র 2500 টাকা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও জোরের সাথেই থাকুন, পুরো ভিডিওতেই চমৎকার কিছু কবুতর থাকবে, একদম হাতের নাগালে থাকবে দামগুলো। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আবার একটা ফ্যামিলি প্যাকেজ দেখতে পারতেছি, ব্ল্যাক লেস শার্টিন। দেখেন বাম পাশেটা হচ্ছে একটা বেবি, ওদের একটা বাচ্চা আছে, এই হচ্ছে বাবা মা। পুরো ফ্যামিলি প্যাকেজটা আপনারা নিতে পারবেন, একদম হাতের নাগালে দাম থাকবে। মাদিটা একটা ডিম অলরেডি দিচ্ছে, আর একটা দিবে ইনশাল্লাহ, যার কাছে নিয়ে আসি তার কাছে একটা ডিম আছে। তো যাই হোক, কোনো দর্শক চাইলে এই ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন, দামটা একদম হাতের নাগালে থাকবে মাত্র 3500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি, আর মাঝখানে দেখতেছেন বাচ্চা। এই যে ফ্যামিলি প্যাকেজটা মাত্র 3500 টাকায় আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, আমরা আরও একটা পেয়ার দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, একদম ইউনিক একটা কালারের ভিতরে দেখতে পাচ্ছেন। এটার কালারটা হচ্ছে ডান কালারের ভিতরে, ডানলেস শার্টিন যেটা বলে। তবে ডানলেস শার্টিন হলেও ওর body fitness size get up মাশাআল্লাহ, মানে কিছুটা অ্যান্ড্রপের মতন, এত বড় সাইজের আর কি, এত বড় সাইজের একটা জোড়া। ডান পাশে হচ্ছে মাদি, আর এই যে বামে চলে আসছে এই হচ্ছে নটটা। যদি কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই পেয়ারটা আমার 3500 টাকা চাওয়া দাম থাকবে, সামান্য কিছু কম বেশি করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। রানিং একটা পেয়ার, ডান পাশে মাদি, বাম পাশে হচ্ছে নর। দেখেন ভালো লাগলে যোগাযোগ করবেন, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে পেয়ারটা। তো সম্মানিত দর্শক, আমরা ভিডিও সেখানে দুই পিস কবুতর সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি। একটা হচ্ছে ব্লুবার শার্টিন, এটা সিঙ্গেল একটা মাদি, আর পাশে আছে একটা চাইনিজ আউল বলেন যাই বলে, এটা হচ্ছে একটা সিঙ্গেল মাদি। দুইটা মাদি আছে এখানে, দোনোটাই রানিং মাদি। যদি কোনো দর্শকের মাদিগুলো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই মাদিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। যার যেটা লাগে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ডান পাশে যে ব্লু শার্টিনের মাদিটা আছে, এই মাদিটা যদি কোনো দর্শক নেন মাত্র 800 টাকায় আপনারা এই মাদিটা নিতে পারবেন। আর বাম পাশে এই যে মাদিটা দেখতেছেন ব্ল্যাক কালারের ভিতরে, এই মাদিটা কোনো দর্শক নিলে একদম পড়বে 1500 টাকা। ভালো লাগলে যোগাযোগ করে মাদি দুটা সংগ্রহ করে নিতে পারেন।
দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি বিবেক বুদাপেস্ট আফসান গ্রিজেল কালারের ভিতরে সেম দুটা রিং ট্যাগ পরানো আছে পায়ে। আর এগুলার বয়স হচ্ছে মাত্র 2 ফেদার 3 ফেদার। অসাধারণ সুন্দর একটা বেবি পেয়ার। তো কালার কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন চমৎকার কালার কোয়ালিটির ভিতরে আছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন এই চমৎকার বেবিগুলো। 2 ফেদার 3 ফেদার বয়সে আছে, দামাদামি করবেন না, একদম থাকবে 3000 টাকা। কম দামাদামি করলে দিতে পারবো না, একদম 3000 টাকা হলে আপনারা সংগ্রহ করে নিয়ে যাবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা শর্ট ফেস দেখতে পারতেছি। আর এই যে হাতের ডান পাশে দুইটা দেখতে পারতেছেন, 2 ফেদার বয়স। আর যে বাম সাইডে একটা দেখতেছেন, এটা হচ্ছে 7 ফেদার বয়স। মানে একটা জোড়া হচ্ছে 2 ফেদার, একটা সিঙ্গেল যেটা ওইটা হচ্ছে 7 ফেদার বয়সের। কোনো দর্শক যদি চান এই 3 পিস একসাথে নিতে চাইলে একসাথে নিতে পারবেন। 3 পিস একসাথে নিলে কিছুটা কমে আপনারা নিতে পারবেন। 3 পিস একসাথে যদি কোনো দর্শক নেন সেক্ষেত্রে একদম দামাদামি কোনো সুযোগ নাই, মাত্র 3000 টাকায় আপনারা 3 পিস নিতে পারবেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন, অবশ্যই ফোন দিবেন, দামাদামি করবেন, দামাদামি করে আপনারা নিতে পারবেন। সিঙ্গেল চাইলে সিঙ্গেলও পাবেন, আর একসাথে নিলে একটু কিছুটা কমে পাবেন। আবার বলতেছি, একসাথে নিলে মাত্র 3000 টাকায় আপনারা এই 3 পিস শর্ট ফেস নিতে পারবেন। চোখের গিয়ার বর্ডার এগুলো আর কিছু বলার নাই, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া সাদা কাগজি কবুতর দেখতে পারতেছি, আপনারা দেখতে পারতেছেন একজোড়া সাদা কাগজি। এটা হচ্ছে রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে যোগাযোগ করবেন। এই রানিং পেয়ারটা একদম সীমিত দাম থাকবে, মাত্র 1000 টাকা, একদম একদম মাত্র 1000 টাকা হলে আপনারা এই সাদা কাগজের পেয়ারটা নিতে পারবেন, যেটা কিনা ফুললি রানিং ডিম বাচ্চা করা। এবং আশা করা যায় ইনশাল্লাহ খুব দ্রুত আবার এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে। রানিং একটা পেয়ার, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকায় রানিং পেয়ার পাচ্ছেন সাদা কাগজের। দর্শক, চমৎকার একজোড়া আউল কবুতর দেখতে পারতেছেন আপনারা। এটা স্যাডেল আউলও বলে, ওয়ান সাইড আউলও বলে। যাই হোক, অসাধারণ সুন্দর একটা আউলের পেয়ার, যদি কারো পছন্দ হয় ভালো লাগে নিতে পারেন। তো আমার বেশ কিছু কবুতর গত ভিডিওতে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে, আমি খারাপ বলি না, তারা নিচ্ছি নিবে এইভাবে আটকে রাখে। তো আটকে রাখার কারণে দেখা যাচ্ছে যে আর পরবর্তীতে অন্য পাঁচজন ফোন দিলেও আর দিতে পারি না, অন্য মানুষ ফোন দিলেও বলি যে বিক্রি করছি, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে যে নেওয়ার জন্য মূলত আগ্রহ দেখায় কথা বলছে বা টাকা পয়সার বিষয় ই করছে, সে আর কোনো যোগাযোগ করতেছে না। তো যার জন্য হয়তো বা হয় এরকম যে একই কবুতর আরেকবার দেখান লাগে, তো বিষয়টা হয়ে গেছে এরকম। তো এই পেয়ারটা আবারও দেখাচ্ছি, যদি কারো পছন্দ হয় ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন। 3000 টাকা মাত্র একদম থাকবে। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন ফুল রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা ইনশাআল্লাহ শতভাগ করা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অসাধারণ সুন্দর একটা পেয়ার।
এই যে সামনে যেটা দেখতেছেন ডান পাশে এটা হচ্ছে নটটা, আর এই বাম পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি। ফুললি রানিং, ডিম বাচ্চা করা, চমৎকার ফুল। ফুলগুলা যদি একটু লক্ষ্য করেন আপনারা, বুকে দেখেন চমৎকার ফুল। এই যে এখন সামনে মাদিটা চলে আসছে, মাত্র 3000 টাকা। ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিন আমরা এখানে বেশ কয়েকটা মানে দুই পেয়ার ঝর্ণা শাটিন দেখতে পারতেছি। হাতে ডান পাশে একটা জোড়া, বাম পাশে একটা জোড়া। ডান পাশের জোড়াটা নিউ অ্যাডাল্ট, নর্মাদি কনফার্ম আছে। বাম পাশের জোড়াটা ফুললি রানিং, ডিম বাচ্চা করা একটা জোড়া। কোনো দর্শক যদি চান এই দুইটা পেয়ার সংগ্রহ করে নিতে পারেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ জোড়া নিতে চান সেক্ষেত্রে 1600 টাকা পার জোড়া থাকবে। আর দুই জোড়া যদি একসাথে কোনো সম্মানিত দর্শক নেন সেক্ষেত্রে মাত্র 3000 টাকা আপনারা নিতে পারবেন। 1500 টাকা পার জোড়া থাকবে যদি দুই জোড়া একসাথে সংগ্রহ করতে চান। যার যেভাবে ভালো লাগে সংগ্রহ করে নেবেন। ডান পাশেটা ইয়াং একটা পেয়ার, বাম পাশেটা রানিং একটা জোড়া। ভালো লাগলে দুইটা পেয়ারই সংগ্রহ করে নিতে পারেন। বডি ফিটনেস মাশাআল্লাহ খুব সুন্দর আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এই হচ্ছে বাম পাশে একটা জোড়া, এই হচ্ছে ডান পাশে একটা জোড়া। তো দর্শক, আমরা আরও একটা শার্টিন দেখতেছি। এটা অবশ্য জমা ডিম সহ আছে, জমা ডিম সহ বসা আছে। কোনো দর্শক চাইলে জমা ডিম সহ এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। আর এই পেয়ারটা যদি কোনো দর্শক নেন মাত্র 1600 টাকায় আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। আর তিন পেয়ার যদি কোনো দর্শক একসাথে নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমি একদম ফ্রিতে দিয়ে দিব, ডেলিভারি চার্জ লাগবে না যদি তিন পেয়ার ঝর্ণা শার্টিন কোনো দর্শক একসাথে নেন। এই পেয়ারটা অলরেডি জমা ডিম নিয়ে বসা দর্শক, আবার বলতেছি এই পেয়ারটা অলরেডি জমা ডিম নিয়ে বসা, এক পেয়ার ফুল রানিং, আরেক পেয়ার হচ্ছে নিউ অ্যাডাল্ট। তিন পেয়ার একসাথে যদি কোনো দর্শক নেন ডেলিভারি চার্জ লাগবে না। সম্মানিত দর্শক, রাশিয়ান অ্যাঞ্জেল আপনারা দেখতে পারতেছেন, এটাও কিন্তু মাশাআল্লাহ দুইটা জমা ডিম নিয়ে বসা আছে, একদম জমা ডিম নিয়ে বসা আছে। কোনো দর্শক চাইলে এই যে জমা ডিমগুলো দেখতে পারতেছেন, জমা ডিম সহই কিন্তু নিতে পারবেন। নর তা দিতেছে, আর এই যে পাশে হচ্ছে না মাদি তা দিতেছে, সামনেরটা হচ্ছে নর। রাশিয়ান অ্যাঞ্জেলটা রানিং একটা পেয়ার, কোনো দর্শকের ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাত্র 4000 টাকা এই পেয়ারটার দাম, মাত্র 4000 টাকা একদম থাকবে। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জমা ডিম নিয়ে এখন আছে বর্তমানে, আপনারা চাইলে জমা ডিম সহ নিতে পারবেন। সম্মানিত দর্শক, এক পেয়ার রেসার দেখতেছেন আপনারা। এগুলা হচ্ছে 3 ফেদার 4 ফেদার বয়সের বাচ্চা, 3 ফেদার 4 ফেদার বয়স। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, আপনারা এই রেসারের বেবিগুলো সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার এক জোড়া রেসারের বেবি, মাত্র 1000 টাকা আপনারা এই রেসারের জোড়াটা নেবেন। সাথে আরও একটা চমক আছে, এই যে দেখেন ব্লু বারলেস সিঙ্গেল একটা রেসারের বেবি আছে। এটা হচ্ছে 5 ফেদার বয়স, মাদি হওয়ার সম্ভাবনাই বেশি, শিওর না আমি, তবে মাদি হওয়ার সম্ভাবনা আছে। এই যে ব্লু বারলেস যে বেবিটা দেখতেছেন, এই বেবিটা সহ কোনো সম্মানিত দর্শক যদি এই 3 পিস একসাথে নেন, একদম ভিডিওতে আজকে ধামাকা অফার, মাত্র 1000 টাকা আপনারা এই 3 পিস কবুতর নিতে পারবেন। বিকাশ কর ডেলিভারি চার্জগুলো অবশ্যই দিতে হবে, ডেলিভারি চার্জগুলো দিয়ে আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন একজোড়া ব্লুবার বাচ্চার দাম নর্মালি 1000-1200 টাকা আছে, সেক্ষেত্রে 1000 টাকা দিচ্ছি। সাথে এই 5 ফেদারের একটা বারলেস বেবি আছে, যেটার বয়স 5 ফেদার, এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি। ভালো লাগলে আপনারা নেবেন। মাত্র 1000 টাকায় এই তিন পিস রেসার পাচ্ছেন, মাত্র 1000 টাকায়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দর্শক, আমরা আরও একটা রেসার দেখতেছি এখানে। তবে কালারটা তো দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। এখন দেখতেছেন মাদি, মাদিটা ফিটনেস এবং সাইজ যেটা আপনারা দেখেন, এ হচ্ছে নর, নরটাও দেখেন। প্যাকটা হচ্ছে ইম্পোর্টেড, মাদির পায়ে অবশ্য 2020 ইম্পোর্টেড রিং ডাবল ই ব্র্যান্ডের পরানো আছে মাদিটার, নটটা রিং লেস। কোনো দর্শক চাইলে এই চমৎকার রেসারের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন, গ্রিজেল কালার, সরি অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম থাকবে 3000 টাকা, ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা অসাধারণ সুন্দর একজোড়া লাহোরি কবুতর দেখতে পারতেছেন। বিশেষ করে কালারটা যদি আপনারা লক্ষ্য করেন, চমৎকার কালারের ভিতরে আছে, মানে স্টেনসিল যে কালারটা দেখেন। সামনেটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর। এটা একটা রানিং পেয়ার, ব্রিডিং চলতেছে। আশা করা যায় খুব দ্রুত আল্লাহর রহমতে ডিম দিয়ে দিব জোড়াটা। কোনো সম্মানিত দর্শকের যদি আগ্রহ থাকে ফোন দিবেন। মাত্র 4500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন পেয়ারটা। দেখেন চমৎকার একটা পেয়ার, 4500 টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন আপনারা। ভালো লাগলে যোগাযোগ করবেন। দর্শক, এক পেয়ার শৌখিন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে বিগ সাইজের হাড়িতে বসা আছে নটটা, এই হচ্ছে মাদিটা। এটা কিন্তু বর্তমানে জমা ডিম সহ আছে, একটা জমা ডিম সহ আছে, নিজের ডিম বাচ্চা নিজে করায়, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া একটা পেয়ার। কোনো দর্শক চাইলে এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। একটা জমা ডিম সহ আছে। দর্শক একটু দেখাই, এই যে দেখেন একটা জমা ডিম সহ আছে, বিশাল সাইজ পেয়ারটার, বিশাল সাইজ। আসলে জমা ডিম তো নাড়াইতে চাইছিলাম না, দেখেন সাইজ দেখেন, ওই যে মাদি আবার রুমে চলে গেল। বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, কোনো দর্শক চাইলে নিতে পারেন। এই পেয়ারটার আমার চাওয়া দাম থাকবে 4000 টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন। দর্শক ককার ডাক শুনতেছেন আপনারা, চমৎকার এক জোড়া ককা আছে, বাসিরাজ ককা। ভালো লাগলে ককার জোড়াটা নিতে পারেন। রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা, দেখেন থামাথামি নাই, প্রচণ্ড টাকাটাই করতেছে। আর এই পেয়ারটা যদি কোনো দর্শক নেন, চাওয়া দাম 3000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। ডাক শোনেন দর্শক, 2-1 মিনিট, 2-4 10 সেকেন্ড ডাক শোনেন।
মাশাল্লাহ, প্রচণ্ড টাকায় ডাকাডাকিতে ব্যস্ত একটা পেয়ার। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 3000 টাকা চাওয়া দাম থাকলো।